গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকের যে ভ্লগটা তোমরা পাচ্ছ, এই ভ্লগটা ছিল তোমার বৃহস্পতিবারের ভ্লগ। বৃহস্পতিবারের ভ্লগ আমি শুক্রবার এডিট করেছি, এডিট করে তোমাদেরকে আর ভয়েস ওভার করতে পারিনি, আর দেওয়া হয়নি। আর বিভিন্ন কারণে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, শরীরটাও খারাপ ছিল। তো আমি জানতাম ভ্লগ দেবো, বিকেলে হলেও দেবো, কিন্তু তারপরে আর আমি তোমাদের দিতে পারিনি। হ্যাঁ, যাই হোক, আজকে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবারের ভ্লগটা তোমরা বোধহয় শনিবার পাবে। তো সকালবেলা উঠে মেয়েকে স্কুলে দিয়ে এসে এদিকে কাজকর্ম শুরু করে দিয়েছি। কাজকর্ম বলতে ওই আর কি, বাসন মাজা, ঘর মোছা, এগুলো তো করতেই হবে। কারণ দেখো, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের দৈনন্দিন জীবনে যে কাজকর্ম খুঁটিনাটি যাই সমস্ত কিছু বলো না কেন, সবটাই কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি। আর আমার মনে হয় যে শুধু ক্যামেরার সামনে, হ্যাঁ ক্যামেরার সামনে কথা বলা সেটা তো অবশ্যই ভালো, এসে সবার সাথে কথা বলা, সারাদিন কি কি করছি সেগুলো বলা, কিন্তু হ্যাঁ কাজের মাধ্যমে যদি এগুলো দেখানো যায় সেটা একটু অন্যরকম। এটা আমার পার্সোনালি মনে হয়। কারণ কি বলতো, যেভাবে মানুষ যাকে চিনেছে আমার মনে হয় যে সেইভাবেই সেই মানুষটা যদি তোমাদের সামনে থাকে সারা জীবন, তাহলে হয়তো তোমাদের তাকে চিনতে সুবিধা হবে। তারপরেও মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ আজকে একটু সামনে থেকে এসে তোমাদের সাথে কথা বললে বোধহয় ভালো হতো, তখন আবার সেদিন সামনে থেকে এসে তোমাদের সাথে কথা বলি। আসলে সব দিন তো ভ্লগ একই রকম হয় না, কোনোদিন একটু ফুল এনার্জি নিয়ে কাজ দেখাই, আবার কোনোদিন দেখবে একটুখানি ঝিমিয়ে হাঁপিয়ে এই সমস্ত দেখাই। এটা আসলে কি বলতো, আমাদের জীবনের গল্পটা তো কোনো সিনেমা নয় যে একদম চলছে তো চলছে, হ্যাপি এন্ডিং হবে বা এরকম একটা ব্যাপার, সেরকম নয়। যেদিন যেরকমটা হয় সেদিন সেরকমটাই তোমরা পাবে। চলো অনেক কথা বলে ফেললাম, ভ্লগটা এবার কন্টিনিউ করি। তো ওই যে থালা প্লেটের যে জায়গাটা, সেই জায়গাটায় থালা প্লেটগুলো রাখলাম, আর বাসনের জায়গায় বাসনগুলো রেখে দিলাম। এবার দেখো ওই কাঠের যে তোমার ওই চপিং বোর্ডটা ছিল, কিছুদিন আগে কিনেছিলাম, ওটা ছাদে ইউজ করতাম, তো না কেমন একটা কালি কালি হয়ে গেছিলো। আমি আবার নিচে নিয়ে এসে মেজে ঘষে এখানটায় রেখেছি। কারণ এইসব জিনিস না ওই কাঠের রান্না করার বা ওইসব জায়গায় ইউজ করার মতো নয়, নোংরা হয়ে গেলে তখন নষ্ট হয়ে যাবে, আবার দেখতেও খারাপ লাগবে। এগুলো একটু শৌখিন জিনিস, শৌখিনভাবে ব্যবহার করাটাই মনে হয় ভালো, তো ওই জন্য এনে এখানটায় রেখে দিয়েছি।
সকাল থেকে উঠে আজকে তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিচ্ছি, কারণ ভেবেছিলাম তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার তো, এবার বৃহস্পতিবারে বুঝতেই পারছো পুরো ঠাকুর ঘর ঝাড়া পোছা, তোমার বাসন মাজা, সমস্ত ঠাকুরকে স্নান না মানে নামিয়ে স্নান করানো, এই একটা ব্যাপার তো রয়েছেই। তো যে কারণে একটু মানে তাড়াহুড়ো লেগেই থাকে। তো তাড়াতাড়ি করে সংসারের কাজগুলো সেরে নিলে, বরকে স্নানটা করানো হয়ে গেলে আমি একদম বারোটার মধ্যে, বারোটাও নয় মানে আজকে সকাল সকালই পুজো দিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু পরে ফুল আনতে যেতে পারিনি বলে আর দিতে পারলাম না। তো যে কারণে আমাকে পরে আবার সেই ফুল টুল এনে দুপুরে পুজো দিতে হয়েছে। তো কি আর করা যাবে, <laughs> ঠাকুর যখন চাইবে তখনই পুজো দিতে হবে। আর এবার এই ঘরে আসলাম, চাদর টাদরগুলো সব ওই কাঁথা লাগে রাত্রেবেলা মাঝে মাঝে উজ্জ্বল এসি চালায়, এবার মেয়ে যদি এখানে শোয়ার জেদ করে তখন আবার ওকে একটু কাঁথা গায়ে দেওয়াতে হয়। তো যে কারণে আর কি তোমার ওই কাঁথাটাকে ভাঁজ করে রাখলাম, বালিশ টালিশগুলো সব পাশে রেখে দিলাম। আর বিছানাটা কোনো রকম একটু সাইড দিয়ে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি যাতে নোংরাগুলো পড়ে যায়, আর কিছুটা আবার পরে ঝেড়ে নেব। তবে ঘর ঝাড় দেবো তো, তাই ভাবলাম যে একেবারে বিছানাটা যদি ঝেড়ে নেওয়া যায় তাহলে আবার পরে অসুবিধা হবে না। তো বড় উঠে গেছে, উঠে ওর কাজকর্ম করছে, ও কিন্তু জেগেই আছে। আমি ওর সাথে কথা বলছি, কথা বলতে বলতে এদিকে কাজকর্মগুলো করছি। আর সকালবেলা কি আর কথা থাকে, ও বলে কখন উঠবো, আমি বললাম দাঁড়াও একটু কাজবাজগুলো সেরে নিই, এই সমস্ত আর কি বিজনেসের টুকটাক কথা, ওই ভিডিও রিলেটেড কথা। এখন আর নিজেদের পার্সোনালি যে কথাগুলো হয় আর কি, সেই কথা কখনো থাকে না, মানে নিজেদের ভালো মন্দ, সেই ভালোবাসার কথা, সেইগুলো এখন আর হয় না। এখন ওই কি খাবে, কি রান্না করব, বিজনেসের কি হলো, এই ভিডিও কি দেবে, এই সমস্ত আর কি আলাপ আলোচনা করতে হয়। আর আমার আজকে একটা সাড়ে সর্বনাশ ঘটে গেছে, এই যে মপ স্টিকগুলো, মপ স্টিক না ভেঙে গেছে, মানে মাঝখান থেকে জয়েন্টটা খুলে গেছে, কোনো রকমে মানে ঘুরছেই না এটা, কোনো রকমে আমি ওই বালতিতে করে সার্ফের জল গুলিয়ে নিয়ে এসে হাত দিয়ে চিপে চিপে মুছছি। আমি না নিচু হয়ে কিছুতে মুছতে পারি না, আমার ভীষণ কোমরে ব্যথা হয়, মানে ভীষণ মানে ভীষণ। আমার সিজারের পর আমি তো খুব বেশি দিন রেস্ট করতে পারিনি, ওই কাজ ধরতে হয়েছিল আমাকে, কাজ ধরতে বলতে মানে সংসারের হাল ধরতে হয়েছিল। তারপরে মেয়েকে নিয়ে একা একা অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ হেল্প করেছে অনেকে, অনেকেই হেল্প করেছে, তবে কষ্ট তো কষ্টই, তাই না? মায়েদেরও তো কষ্ট হয় একটা সিজার মানে একটা অপারেশন হওয়া, তারপরে এক মাস যেতে না যেতেই আবার সংসারে রান্না বান্না খুঁটিনাটি সমস্ত কিছু করা, তো এইগুলো তো করতেই হয়েছে। তো সেগুলো তো আছেই। তারপরে মা চলে গেছিলো যখন আমার মেয়ের দেড় মাস বয়স, তখন মা আবার দোকানে চলে গেছিলো কাজের জন্য। মানে আমাদের জানো শিয়ালদার দোকান ছিল, মা আবার তখন দোকানে চলে গেছিলো, কারণ ফিরতে হবে স্বাভাবিক, খেতেও তো হবে। তো তারপর থেকেই সংসারের সমস্ত খুঁটিনাটি কাজকর্ম, আবার উজ্জ্বলকে ওঠানো, স্নান দান করানো, মানে একটু ঠিক হতে না হতেই প্রচণ্ড না পিঠে কোমরে মানে কাটা জায়গায় শোকাতেও তো একটু সময় লাগে, আর বাইরে থেকে চট করে শুকিয়ে গেলে না ভেতরটা শুকাতে অনেক সময় লাগে, মানে একটা ব্যথা থেকেই যায় ভেতরে দেখবে। তো ওই জন্য আর কি আমার তাড়াতাড়ি যেহেতু সংসারে হাল ধরেছিলাম, তাড়াতাড়ি রোগটাও বাঁধিয়ে নিয়েছি। কোমর পিঠ এখন একটুখানি যদি বসে কোনো কাজ করি না, এত পরিমাণে ধরে যায় আমি যেন সেখান থেকে উঠতেই পারি না। তো যাই হোক, চলো সকাল থেকে উঠে সংসারের কাজকর্মগুলো সারলাম। আর আমি জামাটা চেঞ্জ করেছিলাম কারণ একটু বাইরে বেরোনো ছিল, তো সে কাজগুলো সেরে এবার এদিকে দেখো একটুখানি চা করছি। আমি বরকে বললাম কি খাবে, ও আবার বায়না, একদিন ছাতু খাবে, একদিন বলবে চা খাবো। তো আবার ওটসটা ফুরিয়ে গেছে, তো মাঝে মাঝে ওটসের চিলা করে দিলে না খেয়ে নেয়, রুটি করে দিলে। তো ওটসটা আবার ভেবেছি অনলাইনে অর্ডার ওকে বললাম করে দাও, তাহলে একটুখানি রুটি করে দিতে পারবো। আর সকালবেলা একটা একটা করে খেয়ে নিলে পেটটা একটু ভরা থাকবে। আর এই কি করব কি খাবো এই নিয়ে সকালবেলা খুব অশান্তিতে ভুগতে হয়। আমি একটা করে নিয়ে যাই, ওর পছন্দ হয় না, আবার আর একটা করতে হয়। তো এদিকে আমি আমার তো একটু চা মুড়ি বা একটু বিস্কুট হলে হয়ে যায়, আমার বেশি কিছু লাগে না, কারণ আমার অত ডিমান্ড নেই, আমাকে যা দেবে তাই খেয়ে নেবো, মানে সেরকম একটা ব্যাপার। আমি না কারো রান্নায় খুঁত ধরি, না কারো কাজের খুঁত ধরি, আমি নিজে যেটুকুনি পারি করি, না পারলে কেউ আমাকে যেটুকুনি হেল্প করলে করলো, না করলে আমি একাই করে নিই। হ্যাঁ কষ্ট হয়, তবে ঠিক আছে, চলছে এই এইভাবে আর কি। মানে আমি কি বলতো ঝগড়া করবো না, এমনি যাই হয়ে যাক না কেন, তুমি যদি চুপ তো আমি চুপ। এবার আমাকে খেপিয়ে দিলে তখন কি হয় তোমরা সেটা জানোই। তো যাই হোক, এদিকে দেখো চা খেয়ে নিচ্ছি দুজনে মিলে, আর মেয়ে ওদিকে খাচ্ছে, স্কুল থেকে এসে গেছে। মেয়েকে স্কুল থেকে এনে আমার একটু কাজ ছিল সেটাও করে এসে তারপরে এদিকে একবারে খাওয়া দাওয়া করছি। আর এবারে এদিকে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি, চলো। তারপরে এবার সংসারে কাজকর্ম, আবার রান্না আছে, ছাদে গিয়ে আবার রান্না করতে হবে আজকে। তো দেখতে থাকো, আবার একটু পরে কথা হচ্ছে।
সকাল থেকে এসে তোমাদের সামনে সামনাসামনি আজকে কথা হয়নি, মানে তোমাদের সাথে, তো আজকে অনেকটা লেট করেই আসলাম। সকাল থেকে উঠে এত কাজ, তারপরে বৃহস্পতিবার সকালবেলা না ফুল আনা হয়নি বলে তোমার কি বলে ওই সকাল সকাল পুজো দিতে পারিনি। ইচ্ছা ছিল সকালবেলা উঠেছি, মেয়েকে স্কুল দিয়ে রেডি রেডি করিয়ে তারপরে আমি আর কিছু মানে ঘুমাইনি আর, তারপরে কাজ বাজগুলো শুরু করেছি, কিন্তু ফুল আনতে দেরি হয়ে গেছে বলে পুজো এখনও দেওয়া হয়নি, তো দুপুরবেলায় দিয়ে দেবো। সকালে একতরফা বাসন মেজেছি, এখন আবার বাসন মাজলাম খানিকটা। সকালে টিফিন টিফিন খাওয়া ছিল, চা করলাম, তারপরে চায়ের কাপ টাপ হয়েছে, মেয়ের যে সকালের খাবার করেছিলাম প্রেশার কুকার, ওটাও মাজলাম, আবার পুরো রান্নাঘর ক্লিন করলাম, ব্যাস। আর নিচে জামা কাপড় রয়েছে ওয়াশিং মেশিনে, ওগুলো মেলতে হবে। আর ঘর দোর সব মোছা একদম সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। আজকে বেডশিটটা চেঞ্জ করেছিলাম। আর এই যে ফুল আনা হয়েছে, ফুল মিষ্টি এনে রেখে দিয়েছি ঝুলিয়ে, পরে পুজোটা দেবো। ঠাকুর ঘর আজকে ঝাড় পোছার ব্যাপার আছে, সব ঠাকুরকে স্নান দান করাতে হবে, ঘট পাল্টাতে হবে, অনেক কাজ, তো ওগুলো আবার আস্তে আস্তে করব। হয়ে গেছে এদিকে সব কাজ, ঘরের সব কাজ হয়ে গেছে, শুধু স্নান করে পুজোটা দিলে হয়ে যায়। এই এটা আবার একটু অন্যরকম করেছে, মোটা দিয়েছে, কারো কারণ আছে, যদি ভেঙে যায়। ও বাদাম আমন্ড এর মধ্যে আছে।
ভেঙে দেবো
না এটা ঢাকনা খোলা কেন গো? এই দেখো, না না খাইনি, সিল করাই হয়েছে, ঢাকনাটা খোলা।
ওরা খেয়ে দিয়ে
আমি ভেবেছিলাম এটা কাচের জার হবে, এই জন্য অর্ডার করেছি, আমার কাজে লাগবে জারটা, প্লাস্টিকের এটা দেখো,
আমার কাছে।
কাচের জার ভেঙে যাবে ওই জন্য বলো। কিন্তু যে ছোট যেটা থাকে এটা তো বোধ হয় তোমার কত কেজি, এক কেজি বোধ হয়। আর একটা যেটা থাকে পাঁচশোর, ওটার তোমার আবার কাচের জার দেয়, আমার ঘরেই রয়েছে, তবে এখন হয়তো দেয় কিনা জানি না। ঠিক আছে চলো, এই যে এইটা অর্ডার করেছিলাম, আর এই বাদামটা আমি দেবো। তো দেখো এই যে একটু গ্লুকন-ডি জল গোলালাম, মেয়েকে একটু দিলাম, আমি একটু খাচ্ছি, আর একজন থেকে বসে রয়েছে। ঠান্ডা জল দিয়েছি তো ওই জন্য দিতে চাচ্ছি না, একটুখানি দিয়েছি যদিও, অল্প একটু নাও। আর খাবে না? আর একটু খাবে না? আর খেও না, ঠান্ডা মা, ঠান্ডা জল, একটু হালকা ঠান্ডা জল আছে। আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই।
কি আওয়াজ! ওইটা কে? ওইটা কে? চা খাচ্ছ? তুমি কি চা খাচ্ছ? পাতা ছিঁড়বো পাতা ছিঁড়বো করে আজকে পাতা ছেঁড়া হলো, পড়ে যাচ্ছে সব উল্টে পাল্টে। কি রোদ ছাদের ওপরে, পাতাগুলো দেখো কি দারুণ। তুই এসছিস কেন আবার? গরম লাগবে, যা। এই দেখো, ঠিক আছে, কত সুন্দর পাতা। ধরিস না, কিছু না, ওটা ফুলই, কিছু হবে না, ধরে আবার কেঁপে যাচ্ছে। এই দেখো ফুল এবার ঝরে যাচ্ছে, এবার এখান থেকে ফল হবে, ঠিক আছে? এগুলো যে গতকাল ফুটেছিল আর এগুলো আগের, ওই জন্য এগুলো ঝরে যাওয়ার সময় হয়ে গেছে। বাবা এই দেখো পাকা পাকা ফল হয়েছে, ওই যে হচ্ছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই মাছলি। বাবা সরে যাও, যাও চলে যাও। ঝিঙে, দাঁড়াও খুন্দিটা নিয়ে আসি। কলা আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। ঝিঙে না, এটা কি বলো তো, এটা হচ্ছে ওই যে চিচিঙ্গে হয় না, কালো ধরনের এক ধরনের কুশি আনাজ বলে অনেকে, ঝিঙে বলে, চিচিঙ্গে বলে, চিচিঙ্গেটাই বেশি বলে। তো এইটা রান্না হচ্ছে। আর এই যে মাছ, রুই মাছ দিয়ে রান্না হবে। আর ওই যে পাতাটা তুললাম, পাতাটা বাটা হবে। আর পাতা বাটার জন্য এই যে রসুন আর কালো জিরে, এটা দিয়ে পাতা বাটা। এই হচ্ছে আজকে মেনু দুপুরের, বুঝেছো? আর এই এইটা দেখো ঝুলে পড়েছে কতটা, অনেকটা ঝুলে পড়েছে। তো দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুর ঘরটা আজকে পুরো সুন্দর, কি সুন্দর লাগছে না বলো? দেখো পুরো অন্যরকম লাগছে। মানে তবে আজকে না মালা পাইনি, যে ওই ফুল আনতে যখন গেছিলাম, ফুল আনতে যাওয়ার সময় তোমার ওনার দোকানে যিনি বিক্রি করে আর কি, ওনার তাড়াতাড়ি বৃহস্পতিবার তো তাড়াতাড়ি মালা শেষ হয়ে যায়। আজকে ওই তখন বাজে কটা, দশটা বাজে, দশটা, হ্যাঁ পৌনে দশটা, দশটা, তার মধ্যেই মালা শেষ, শুধু ফুল ছিল, ওই জন্য শুধু ফুলই আনা হয়েছে। তো ফুল দিয়ে আর কি যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে আর কি পুজো টুজো দিলাম।
আর ছাদের গাছ থেকে আর ফুল তুলিনি, তো যাই হোক দেরি হয়ে গেছে। সকালে পুজো দেবো ভেবেছিলাম, দিতে পারিনি, ওই জন্য এখন দিলাম, দেরি হয়ে এখন এইভাবে যে পুজোটা দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। ছাদের ফুল থাক, ফুল যখন এনেছি গাছের ফুল আর ছিঁড়বো না। চলো এখন খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেছে, মাছের ঝোল আর ওই পাতা বাটা আর ভাত। মেয়ে না ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে, দেখছি বাবার কোলে গিয়ে ঘুমিয়ে পড়েছে। ওর বাবা আবার মাথায় হাত বুলিয়ে দেয়, বাবার পায়ের উপর মাথা রেখে একদম নিশ্চিন্তে ঘুম দেয়। গিয়ে দেখতেও ভালো লাগে, ও আবার মাথায় হাত বুলিয়ে দেয়, ও ঘুমিয়েই যায়, ও মাথায় হাত বুলিয়েই যায়। কি দারুণ বলো এই দৃশ্যগুলো, আমাদেরও মনে পড়ে, আমারও বাবার কথা ভীষণভাবে মনে পড়ে, এই আদরগুলো অন্যরকম। চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। বিকালবেলা আন্টি আবার পড়াতে আসবে। ও এখন আবার যাবো কলপারে, এই যে এই প্যাকেট ট্যাকেটগুলো ফেলবো, আর জামা কাপড় রয়েছে ঠাকুরের একেবারে কেচে ব্যালকনিতে মেলে দিয়ে তারপরে আর কি শুকিয়ে যাবে, নাহলে কালকে আবার লাগবে। দুটো মা লক্ষ্মী আমাদের ঘরে, তো দুজন মা লক্ষ্মীরই আর কি চেঞ্জ করিয়ে স্নান দান করিয়ে দিলাম। তারপরে ভোলে বাবা রয়েছে, মায়ের পা চরণ রয়েছে, সব ঠাকুরকে স্নান করিয়েছি আজকে। গুড ইভিনিং সবাইকে, এখন বাজে সাড়ে পাঁচটা, আর তাও গুড ইভিনিং বললাম কারণ এখন হচ্ছে আমার একটু টি টাইম, বুঝেছো? টি টাইম, চা বিস্কুট টাইম, টি টাইম, চা বিস্কুট টাইম, চা বিস্কুট খাওয়ার সময় না, এটা একটা শর্টকাট বানাতে হবে বাংলায়। টি টাইম বলা যাবে না, বাংলায় একটা শর্টকাট বলো তো যে কি বলা যায়, সেটাই বলতে হবে। ওই যে ম্যাডামকে চা করে দিয়ে আসলাম, ম্যাম পড়াতে এসেছে, আর আমি একটু চা নিলাম। চা খেয়ে ভালো লাগছিল না জানো তো, সেই খেতে খেতে বেজে গেছে তোমার তখন সাড়ে তিনটে বেজে গেছে খেতে খেতে, খাওয়া দাওয়া করতে করতে। পুজো দিলাম আবার, তারপরে মেয়েকে খাওয়ানো আছে, উজ্জ্বলকে খাওয়ালাম। তার আগে মেয়ে আবার একটু ঘুম দিয়ে উঠলো, তো সে তো উঠবে না ঘুম থেকে কিছুতেই, ঘুমাতে পারিনি তো বেশিক্ষণ, মানে ওই পৌনে এক ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট থেকে পৌনে এক ঘন্টার মতো ঘুমিয়ে, একই পঁয়তাল্লিশ মিনিট পৌনে এক ঘন্টা একই, ওই ধরো পঁয়তাল্লিশ মিনিটই ঘুমিয়েছে কি এক ঘন্টা খুব জোর। তো ঘুমিয়ে ডেকে ডেকে তুলে খাওয়ালাম, কারণ নাহলে দেরি হয়ে যেত, আন্টি আবার পড়াতে আসবে, তো ওই জন্য আর কি ম্যাম পড়াতে আসবে। উঠিয়ে খেয়ে দিয়ে তারপরে আমি ভিডিও এডিট বাকি ছিল, আর করতে পারিনি, এত মাথা ঘুরছে, বনবন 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 বনবন, মানে আমার সাথে আমার চারপাশে ঘুরছে, মানে শুয়ে পড়েছে না বিছানা শুদ্ধ ঘুরছি আমি, এরকম মনে হচ্ছে। জানি না কেন মাঝে মাঝে ওষুধ খাই একটু ঠিক থাকি, আবার কেন আমার সাথে এরকম হয়, মানে পুরো এনার্জিলেস লাগছে, মনে হচ্ছে শরীরের মধ্যে কোনো এনার্জি নেই, আমি যেন আমি নেই, আমার বডিতে মাথা নেই বা মাথা আছে বডি নেই, এরকম ব্যাপার। বুঝেছো কি আজব কথা।
তো যাই হোক, চা খেয়ে একটুখানি এনার্জি বাড়িয়ে নিই, দেখি তারপরে বিকেলবেলা বেরোবো, তো একটু ক্যালসিয়াম নিয়ে আসতেই হবে, না খেলে হচ্ছে না, না খেলে কাজ বাজ করতে পারছি না, পছন্দ মতো বরের রান্না বান্না করে খাওয়াতে পারছি না, বাজারঘাট যেতে পারছি না, কোনো কাজ বাজ সেভাবে হচ্ছে না, এই চলছে তো চলছে এরকম ব্যাপার। মানে ঠেলে গুতিয়ে যেরকম গাড়ি চালায়, পেট্রোল ছাড়া তো চলে না, ওই ঠেলে গুতিয়ে চালাতে হয়, কাদার মধ্যে পড়লে গাড়ি যেরকম ঠেলা দিতে হয় সেরকম ব্যাপার। চলো চা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে।